আরজিকর কাণ্ডের প্রতিবাদে মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ বিজেপির। শুক্রবার বহরমপুর জেলা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে এসে গির্জার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য বিজেপি নেতাকর্মীরা। অবরোধের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তৃণমূলের সাংসদ আবু তাহের খানের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
স্বাস্থ্যমন্ত্রী পথে নেমে মুখ্যমন্ত্রীর কাছে পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে বিক্ষোভ দেখানোর নাটক করছি না, মাঠের নাটক মানছি না, মানব না। এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে স্বাস্থ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে।
এবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে রাস্তায় নামল বিজেপি। মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতা কর্মীরা। শুক্রবার বহরমপুর জেলা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে এসে গির্জার মোড়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন বিধায়ক সুব্রত মৈত্র সহ অন্যান্য বিজেপি নেতা কর্মীরা। অবরোধের জেরে ব্যাপক উত্তেজনা ছড়ায়। পুলিশের গাড়ি আটকে গাড়ির ওপর উঠে পড়ে বিজেপি সমর্থকরা।
গ্যাং রেপ হয়েছে, ওই ডাক্তারের উপরে চারজন ডাক্তার নৃশংসভাবে অত্যাচার করে তাকে মেরে ফেলেছে। তাকে ধামাচাপা দেওয়ার জন্য পুলিশ মন্ত্রী যে নাটক শুরু করেছেন, সারা পশ্চিমবঙ্গের মানুষের কাছে উনি একজন মুখ্যমন্ত্রী হয়ে উনার উচিত ছিল এর পিছনে কারা আছে তা উন্মোচিত করার। উনি তা না করে প্রতিদিন একের পর এক নাটক পশ্চিমবঙ্গবাসীকে উপস্থাপনা করছেন। তাই ভারতীয় জনতা পার্টির ডাকে সারা পশ্চিমবঙ্গে আজ প্রতীকী পথ অবরোধের মধ্যে দিয়ে আমরা এর প্রতিবাদে নেমেছি। তার নিদর্শন আজ বহরমপুরে আপনারা দেখতে পাচ্ছেন।
ঘটনাস্থলে আসে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী। ওই রাস্তা দিয়ে যাওয়ার সময় তৃণমূলের সাংসদ আবু তাহের খানের গাড়ি আটকে বিক্ষোভ দেখাতে থাকে বিজেপি কর্মীরা। অবরোধ তুলতে গেলে পুলিশের সঙ্গে বিজেপি কর্মীদের ধস্তাধস্তি শুরু হয়। যদিও পরে পুলিশ পরিস্থিতি সামাল দেয় ও অবরোধ তুলে দেয়।
এখানে বিজেপিরা কি একটা বন্ধ করছে, রাস্তার উপরে দাঁড়িয়েছি সেই ঘটনার পরিপ্রেক্ষিতে কি করবো ওদের সঙ্গে বিতর্ক? হ্যাঁ, সেই জন্য ঘুরে যাচ্ছে, আর কি করব ওদের সঙ্গে বিতর্কে জড়িয়ে পায়ে পা দিয়ে ঝগড়া করে কোনো লাভ আছে? দেখুন, আরজি করে দোষীদের শাস্তি নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো বলেছে যে আমরা এই বন্ধ, যেমন বন্ধটাকে সমর্থন করছি না, কিন্তু যে এই ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আমাদের আগামীকাল এবং পরশু দুদিন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাস্তায় নামবে। আমরা গোটা রাজ্য লেভেলে বৃহত্তর আন্দোলনে নামছি এবং যে এই ঘটনা ঘটিয়েছে তার দৃষ্টান্তমূলক শাস্তি এবং ফাঁসির ব্যবস্থা দাবি করছি। যে কোনো বন্ধকে আমরা সমর্থন করছি না, বন্ধ করে তো সমস্যার সমাধান হবে না। আমরা কিন্তু যে ঘটনা ঘটিয়েছে দোষীকে উপযুক্ত যাতে শাস্তি পায় এবং তার যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা বাংলায় যাতে আর না ঘটে তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ আমার দলের পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী নিচ্ছেন।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।